আসসালামু আলাইকুম। দীর্ঘ বিরতির পর আবারও ফিরে আসলাম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব প্যারিসের সামার অলিম্পিকে আর্জেন্টিনার গ্রুপের পয়েন্ট টেবিল আর কত পয়েন্ট লাগবে আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে। তো চলুন দেখে আসি পয়েন্ট টেবিলের সর্বশেষ লেটেস্ট আপডেট। প্যারিস অলিম্পিকে ইতিমধ্যে দুটি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা, যার প্রথম ম্যাচে মরক্কোর বিপক্ষে 2-1 গোলের ব্যবধানে হারলেও দ্বিতীয় ম্যাচে ইরাককে হারিয়ে দুর্দান্তভাবে কামব্যাক করেছে টিম আর্জেন্টিনা। তাই কোয়ার্টার ফাইনালের রেসে ভালোভাবেই রয়েছে। তো চলুন এখন দেখি পয়েন্ট টেবিল, যেখানে বি গ্রুপ থেকে 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা, দু ম্যাচ খেলে 3 পয়েন্ট, একটিতে জয় একটিতে হার। 2 নম্বরে মরক্কো, দু ম্যাচ খেলে 3 পয়েন্ট, একটিতে জয় একটিতে হার। 3 নম্বরে ইউক্রেন, দু ম্যাচ খেলে 3 পয়েন্ট, একটিতে জয় একটিতে হার। 4 নম্বরে ইরাক, দু ম্যাচ খেলে 3 পয়েন্ট, একটিতে জয় একটিতে হার। তাই লাস্ট ম্যাচের উপর নির্ভর করে কোন দু দল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। উল্লেখ্য যে এই টুর্নামেন্টে ইতিমধ্যে 16টি দল 4টি গ্রুপে ভাগ হয়ে মুখোমুখি হয়েছে, যেখানে প্রত্যেকটি গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার আপ দল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। তো আর্জেন্টিনার গ্রুপে 4 দলের যে কোনো দু দল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে এবং সমীকরণে প্রত্যেকটি দলই রয়েছে 3-3 পয়েন্ট নিয়ে। তো শুভকামনা রইল প্রত্যেকটি দলের জন্য।